কাদের কাছে শুনছেন যে বাজেট নাই, টাকা নাই? বাজেট আছে, টাকা আছে, কিন্তু মন নাই। অভুক্ত শিক্ষককে যতদিন পর্যন্ত তারা বিনা পারিশ্রমিকে খাটায় নিতে পারবে, সেটা হচ্ছে তাদের একটা কৌশল। আর এই অপকৌশল তারা বারবার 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 আমাদের উপরে প্রয়োগ করছে। আপনারা হয়তো রিসার্চ করেননি, আপনারা যে বাদ পড়া প্রতিষ্ঠানের তালিকাটা সরকার প্রকাশ করেছিল, মাদ্রাসা এবং কারিগরি বাদে আরগুলোর দিকে তাকালে বৈষম্যের শিকার আপনি কোথায় হয়েছেন আপনার মাথায় ঢুকবে। আপনি মনে করেছেন আমার প্রতিষ্ঠান খারাপ, আমার হেড স্যার খারাপ, আমার সভাপতি খারাপ, আমার সেক্রেটারি খারাপ। না, সরকার খারাপ। নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের 745টার মতো প্রতিষ্ঠান বাদ পড়েছিল, তার ভিতরে 450-রও অধিক প্রতিষ্ঠান শুধুমাত্র স্বীকৃতি নবায়ন নাই এই অজুহাতে বাদ দিয়েছিল। আপনারা কি জানেন আওয়ামী লীগের কোন দালালের প্রতিষ্ঠানের ওই স্বীকৃতির কাগজ লাগেনি? আপনারটা লাগছে, আমারটা লাগছে, আরেকজনেরটা লাগেনি। এমন নীতিমালা করছে খাজনা দিতে পারেননি। আরে বাবা, খাজনা তো যে কোনো সময় দেওয়া যায়, আপনি খাজনার কাগজটা জমা দিয়েই তো আপনি এমপিওটা ছাড়তে পারতেন। মাধ্যমিকে জমি নাই, বেশিরভাগ মাধ্যমিক অন্তত 500 মাধ্যমিক আছে যেখানে শুধুমাত্র জমির দাখিলা নাই, অর্থাৎ নামজারি নাই অথবা খাজনা নাই, খাজনার দাখিলা নাই, এই কারণে বাদ দিয়ে রাখছে। এটা কি কোনো নীতিমালা? অথচ সুন্দর করে বলছে পাশের হার এই হলে দিব, ছাত্র সংখ্যা এই হলে দিব। অর্থাৎ আমাদেরকে অযোগ্য বানায় সরকার ফায়দা লুটছে। আপনি ভালো করে চিন্তা করে দেখেন, যারা নিম্ন মাধ্যমিক আছেন তারা কেউ বেতন পান না, খুব ভালো আছেন। ইন্টারমিডিয়েট কলেজ আছেন যারা কেউ বেতন পান না, খুব ভালো আছেন। আপনি একটু চিন্তা করে দেখেন তো, মাধ্যমিক বিদ্যালয়ের যে একজন বা দুজন শিক্ষক বেতন পান না, তারা কি কষ্টে আছে? ওই দুজন শিক্ষকের দিকে একটু চিন্তা করেন, ডিগ্রির বিষয়টি চিন্তা করেন। জাতীয় বিশ্ববিদ্যালয় বলছে একটি মাত্র বিভাগ অনুমতি দেব, সরকার বলছে একটি বিভাগ থাকলে বেতন দেব না। কেন বাবা? একটি বিভাগ থাকলে সেই শিক্ষকরা ছাত্রদের পড়াচ্ছে না? মানে এমন কলে আমাদের ফেলছে, বেজি কল, যে আমাদেরকে বাদ দিবে, তাই কোন বাহানায় তারা বাদ দিবে, সেই পথটা তারা তৈরি করছে। যদি মন থাকে তাহলে আমি এই আজকের এই আমাদের এই মিলন মেলা থেকে আমি বলতে চাই, যদি মন থাকে তাহলে অবশ্যই আপনি দিতে পারবেন। আপনার একটি টাকাও যদি বাজেটে না থেকে থাকে, ওই 250 কোটি টাকাও যদি আপনারা খরচ করে থাকেন, তবুও আপনি এমপিও দিতে পারবেন। এখন এমপিওর প্রক্রিয়া শুরু করলে আমাদের বেতনের আবেদন করতে করতে আগামী অর্থ বছর এসে যাবে, অর্থাৎ পরবর্তী অর্থ বছরে আপনি বাজেট ঘোষণা করেই আমাদের বেতন দিতে পারবেন।
আজকের এই সম্মেলনের মাধ্যমে সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের মানবিক দিক বিবেচনা করা হলেও আমাদের পেটের ভাতের দুটা ব্যবস্থা করেন। আমরা যদি কোনো সন্তান জন্ম দিই, সেই সন্তানের স্বীকৃতিও দিলাম। আমাদের রতন ভাই খুব সুন্দর করে বললেন, সন্তান জন্ম দিলাম, স্বীকৃতি দিলাম, এটা আমার সন্তান, খেতে দিলাম না। ওই সন্তানের কাছে আপনি কিভাবে আপনার মর্যাদা আশা করেন, কিভাবে তার কামাই খাবার আশা করেন? পেটে ভাত দিবেন না, 25 বছর বন্ধ করে রেখেছেন, 20 বছর বন্ধ করে রেখেছেন, 16 বছর বন্ধ করে রেখেছেন। আপনি বলছেন 70% পার এতটা ছাত্র, এতটা ছাত্রী লাগবে, কিভাবে আশা করেন? আমার নিজের সন্তানকে যদি আমি আদর যত্ন করে বড় করে না তুলি, তার অধিকার না দেয়, সে আমাকে আমার অধিকার দেবে না। আমার সরকারের কাছে প্রশ্ন হয়, আমাদের এমপিও দিবেন অথবা কেন দিবেন না, এটাও আপনাদেরকে স্পষ্ট করে বলতে হবে। বর্তমানে শিক্ষা উপদেষ্টা মহোদয় যিনি আছেন ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, আমি আজকে এই সম্মেলনের মাধ্যমে আপনার দৃষ্টি আকর্ষণ করছি, সাংবাদিক ভাইদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আমাদের এমপিও দ্বার উন্মুক্ত করে দিন। আপনার মাধ্যমে আপনি যেমন বৈষম্যের যে প্ল্যাটফর্ম, বৈষম্য বিরোধী যে ওই প্ল্যাটফর্মে আমাদের বসাই দিয়ে দেন। আমি পরিশেষে বলতে চাই, মায়ের কাছে তার সন্তানের কোনো কিছু পাওয়ার জন্য প্রথমে থাকে দাবি। আমরা দাবি আপনার কাছে করেছি।